হঠাৎ করেই ঢাকা থেকে কিছু পাখাল বড় ভাই ফোন দিলেন যে তারা কুষ্টিয়ার সৌন্দর্য, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি এবং লালন শাহর মাজার দেখে আমাদের অ্যাভিয়ারি থেকে কিছু পাখি নেবে। তো তারা আমাদের অ্যাভিয়ারি থেকে কি কি পাখি নিল জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Aviary Kushtia র আরেকটি নতুন ব্লগে স্বাগতম। ভিউয়ার্স, একটা খুবই আশ্চর্যজনক ঘটনা হয়েছে, সেটা হচ্ছে ঢাকা থেকে আমাদের কিছু পরিচিত ভাই ব্রাদার আসতেছে, তারা Kushtia ঘুরবে এবং তারা আমার অ্যাভিয়ারিটা ভিজিট করবে। তো তারা আমাকে বলছে যে নাফিস, তোমার অ্যাভিয়ারি থেকে আমরা কিছু পাখি নেব। তো আদৌ কি পাখি নেবে আমরা এখনো সঠিক জানি না। তো ভাইয়ারা আসছে, Kushtia একটা হোটেলে স্টে করছে। তো এখন আমরা সকালে ভাইয়াদের ওখান থেকে রিসিভ করে আমরা ব্রেকফাস্ট করব, দেন Kushtia র কিছু জায়গায় আমরা ঘুরবো, লালন শাহর মাজার, রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা সহ এরকম কিছু জায়গায় আমরা ঘোরাফেরা করে ভাইয়াদের দেখিয়ে দেন আমাদের ভাইয়াদের আমাদের অ্যাভিয়ারিতে নিয়ে যাব এবং অ্যাভিয়ারিতে নিয়ে যাওয়ার পরে দেখি ভাইয়ারা কি পাখি নেয় এবং ভাইয়ারা কি পাখি নেয় এটা দেখতে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো আমাদের সাথে আছে আমাদের উস্তাদ। তো এখন আমরা ভাইয়াদের রিসিভ করে খাওয়া দাওয়া করে বের হবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি Kushtia মজমপুর। ভাইয়ারা যে হোটেল স্টে করছে সেই হোটেলের নিচে। ভাইয়ারা এই যে এই হোটেলটা স্টে করতেছে। এখন আমরা ভাইয়াদের ফোন দিব, এবং আমরা একসাথে খাওয়া দাওয়া করে বের হবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের অ্যাভিয়ারির উদ্দেশ্যে রওনা দিই এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়ারা কতটা সুপার এক্সাইটেড। আমাদের অ্যাভিয়ারি সেট আপ, কেজ এবং বার্ডসগুলো দেখে তারা খুবই হ্যাপি হয় এবং তারা প্রত্যেকটা পাখির ভিডিও এবং ছবি করে, প্রতিটি পাখির সাথে তারা টাইম স্পেন্ড করে, তাদের সাথে খেলা করে এবং তাদের যে পাখি চয়েস হয় তারা সেই পাখিগুলো আমাদের সাথে ডিল ফাইনাল করে। দেন আমাদের কথা হয় যে এই পাখিগুলো ডিল ফাইনাল করে আমরা Kushtia ঘুরে দেন আমরা ভাইয়াদের পাখিটা প্যাক করে দিব। তো আমাদের পাখি ফাইনাল করার পরে আমরা চলে যাই সোজা Kushtia রবীন্দ্রনাথ কুঠিবাড়ির উদ্দেশ্যে। যেহেতু আজকে শুক্রবার, আমরা টাইম নষ্ট না করে রবীন্দ্রনাথ কুঠিবাড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং যেতে যেতে আমাদের নামাজের টাইমটাও হয়ে যায়, যার ফলে আমরা জুম্মার নামাজ আদায় করে আমরা রবীন্দ্রনাথ কুঠিবাড়ির উদ্দেশ্যে রওনা দিব আবার। তো আমরা এই যে এখানে নামাজ শেষ করে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, আমাদের নামাজ কমপ্লিট হওয়ার পরে দেন আমরা তার পাশেই রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে চলে যাই। ভাইয়াদের এটা ফার্স্ট টাইম ছিল রবীন্দ্রনাথ কুঠিবাড়ির এই জায়গাটা। তো ভাইয়ারা এসে খুবই আবেগ আপ্লুত হয়ে যায় এত সুন্দর জায়গা দেখে। তো ভাইয়ারা জাস্ট র্যান্ডম ছবি তুলতেছিল এবং চারিপাশের আবহাওয়া এনজয় করতেছিল। তো রবীন্দ্রনাথ কুঠিবাড়ি আমরা যখন যাই তখন দুপুর বাজে 2টা এবং 12 সাড়ে 12টা থেকে 2:30 পর্যন্ত রবীন্দ্রনাথের কুঠিবাড়ির মেইন যে এন্ট্রান্স সেটা বন্ধ থাকে, যার ফলে আমরা এদিক ওদিকে একটু টাইম স্পেন্ড করতেছিলাম। রবীন্দ্রনাথ কুঠিবাড়ির যা চারিপাশের সৌন্দর্য সেগুলো দেখতেছিলাম। দেন এভাবে করতে করতে আমাদের 2:30টার সময় রবীন্দ্রনাথের কুঠিবাড়ির মেইন যে এন্ট্রান্স সেটা খুলে যায় এবং ভাইয়ারা সেখানেও যথেষ্ট টাইম স্পেন্ড করে আমরা রওনা দিয়ে দিই আমাদের লালন শাহর আখড়ার উদ্দেশ্যে, আমাদের সেকেন্ড গন্তব্যস্থল। কারণ ভাইয়াদের বাস আবার বিকাল 5টায়, তো এখন যেহেতু 3টা বেজে গেছে আমাদের হাতে আর টাইম ছিল না। তো আমরা চলে যাচ্ছিলাম, এক্সিট করতেছিলাম। তো এক্সিট করার পথেই এই সুন্দর দোকানগুলো দেখতে পাই, যেখানে মৃৎশিল্পের অনেক জিনিস ছিল। তো আমরা রবীন্দ্রনাথ কুঠিবাড়ি ছেড়ে আমাদের গড়াই ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় আমাদের কুষ্টিয়ার যে বিখ্যাত কুলফি মালাই, আমরা সেটা ভাইয়াদের টেস্ট করাবো বলে সিদ্ধান্ত নিই। তো যেমন কথা তেমন কাজ, আমাদের এই রাস্তার পাশেই আপনারা অনেকেই জানেন যে কুষ্টিয়া ঢাকা হাইওয়ে কুষ্টিয়া ঢোকার এন্ট্রান্সের মুখে আমাদের এই কুলফির শপগুলো থাকে, কুষ্টিয়ার একদম অথেন্টিক কুলফি মালাই।
ভাই, এই যে ঢাকায় যে কুলফি বিক্রি করে, কুষ্টিয়ার কুলফি বলে, ওই টেস্ট আর এই টেস্ট কি ডিফারেন্ট আছে না সেম?
না না, এটা ভালো। ঢাকাতে ঢাকাতে দেখে এটা অনেক ভালো।
এটা ভালো না? মাশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা যেমনটা শুনলেন, আমরা কুলফি খাওয়ার পাশাপাশি ভাইয়ার কাছ থেকে আমাদের কুষ্টিয়ার কুলফির একটা রিভিউ নিয়ে নিলাম। তো আপনারা এই মুরব্বী চাচাকে অনেকেই চেনেন যারা কুষ্টিয়া আছেন, বেস্ট কোয়ালিটির কুলফিটা তার কাছে পাওয়া যায়। তো আমরা এখন এখান থেকে কুলফি খাওয়া দাওয়া সেরে যত দ্রুত সম্ভব আমাদের নেক্সট ডেস্টিনেশন লালন শাহর মাজারের উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমাদের হাতে সময় অনেক কম। এবং লালন শাহর মাজার থেকেও আমাদের কাজ শেষ না, আমাদের লালন শাহর মাজার থেকে দেন আবার অ্যাভিয়ারিতে যাওয়া লাগবে এবং ভাইয়া যে পাখিগুলো সিলেক্ট করছে সে পাখিগুলো আমাদের প্যাক করে দেন ভাইয়াকে আবার আমাদের দেয়া আসা লাগবে কুষ্টিয়া মজমপুর বাস টার্মিনালে। তো আমাদের কুলফি খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি কুষ্টিয়া লালন শাহর উদ্দেশ্যে। তো আমরা এখন লালন শাহে পৌঁছে গিয়েছি। তো আমরা এখন চলে আসছি কুষ্টিয়া লালন শাহর মাজারে এবং ভাইয়ারা কুষ্টিয়া লালন শাহর মাজারে এটা ফার্স্ট টাইম আসা এবং তারা এখানে এসে খুবই এক্সাইটেড, কারণ তারা এতদিন শুধু বইয়েই মরমী কবি লালন শাহ সম্পর্কে জেনেছিল। তো আজকে সরাসরি লালন শাহর মাজারে এসে তার যে মাজার আছে সেটা দেখে ভাইয়ারা অনেক ভালো বোধ করতেছিল। তো আমরা এখানে একটি ভিডিও নিয়ে নিলাম স্মৃতি হিসাবে লালন শাহর মাজারের সামনে। তো লালন শাহর মাজারে এখানে আসার পরে ভাইয়ারা একে একে ঘুরে লালন শাহের মাজারের প্রতিটি স্থাপনা দেখতেছিল এবং তারা তাদের ছবি তুলে রাখতেছিল। তো এখন আমরা চলে আসলাম লালন শাহর মাজারের যে মিউজিয়াম সেখানে। এখানে লালন শাহের বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র এবং বিভিন্ন লালন শাহের যে সাইজের ছবি ছিল সেগুলো তারা দেখতেছিল এবং স্মৃতি হিসাবে ছবি ক্যাপচার করে রাখতেছিল। তো আমরা এখানে আরেকটি সেলফি নিয়ে রাখলাম। তো আমাদের লালন শাহর মাজারের এইখানে দেখা ঘোরা কমপ্লিট।
এখন আমরা চলে যাব আমাদের অ্যাভিয়ারির উদ্দেশ্যে, কারণ সেখান থেকে আমাদের পাখিগুলো প্যাক করে ভাইয়াকে আবার মজমপুরের দিকে দিয়ে আসতে হবে। তো আমরা লালন শাহর মাজার থেকে এক্সিট করলাম এবং আপনারা দেখতেই পারছেন ভিউয়ার্স কত সুন্দর একটি ভিউ। আজকের ওয়েদারটা একটু গরম হইলেও আকাশটা অনেক পরিষ্কার ছিল। তো আমরা আমাদের অ্যাভিয়ারিতে এসে ভাইয়ার পছন্দকৃত দুই জোড়া সান প্যাক করে নিলাম। ভাইয়ার এই পাখিগুলো নেওয়ার জন্যই মূলত এসেছিল আমাদের অ্যাভিয়ারিতে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রতিটি পাখির কালার কোয়ালিটি কত সুন্দর। এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট সান এবং এক পেয়ার ব্রিডিং পেয়ার সান ছিল। তো পাখিগুলো প্যাক করে এখন আমরা ভাইয়াদের দিয়ে আসতে যাব Kushtia মজমপুর বাস টার্মিনালে। ভাইয়াদের অবশ্য টিকিট কাটা ছিল গোল্ডেন লাইনের বিকাল 5টায়, যার ফলে আমরা এখানে আর লেট করতে পারিনি। তো এর মাঝে আমরা আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি এবং আমরা এখন চলে যাব সোজা Kushtia মজমপুর বাস টার্মিনালের উদ্দেশ্যে। সেখান থেকে ভাইয়াদের বাসে তুলে দিব। তো এর মাঝে অনেক কাহিনী হয়ে গিয়েছে, আমরা বাস ওখান থেকে মিস করি, দেন ওখান থেকে আরও 3-4 কিলো দূরে এসে বাস পাই। তো এই যে ভাইয়াদের আমরা বাসে তুলে দিচ্ছি এখন। তো আপনাদেরও কারো যদি এমন কোয়ালিটিফুল পাখি প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের অ্যাভিয়ারিতে এরকম এসে Kushtia ঘুরে পাখি নিয়ে যাইতে পারবেন, অথবা আমরা বাসের মাধ্যমেও পাখি ডেলিভারি করে থাকি, তবে সেক্ষেত্রে পেমেন্টটা প্রিপেইড। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।